তো আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে এই বিদায়ের বেলায় অ্যাটলিস্ট সবাইকেই দেখতে পেলাম, বাট ওর হাজব্যান্ডকে দেখতে পেলাম না। বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ও কি যেন আমাকে বলতে চাইছিল ওর হাজব্যান্ডের ব্যাপারে, বাট আমি
তানিন সুবহার অকাল মৃত্যুতে শোকাহত সিনেপ্রেমীরা। যদিও ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা আলোচনায় কখনোই আসেনি তানিন, তবে পর্দায় তিনি সকলের মন জয় করেছিলেন। কিন্তু মাত্র ৩০ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করলেন তিনি এবং তার সেই মৃত্যুতে একটা সন্দেহের গন্ধ থেকেই গেছে। তিনি কি শুধুমাত্র প্রকৃতির ডাকে চলে গেলেন নাকি তার পেছনে কারো কোনো উদ্দেশ্য প্রাণিত পরিকল্পনা রয়েছে, সেই ধোঁয়াশাই ছিল সকলের মনে। আর দিন শেষে ঠিক তেমনই একটা তথ্য বেরিয়ে আসলো তানিনের ঘনিষ্ঠ বান্ধবীর কাছ থেকে। তিনি প্রকাশ্যে তুলেছেন তানিনের স্বামীকে। প্রিয় দর্শক, তানিনের আসলে কি হয়েছিল বা তার মৃত্যুর পেছনে স্বামী কতটা দায়ী, তার বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। তানিনের মৃত্যুতে কেঁদেছে গোটা শোবিজ অঙ্গনের শিল্পীরা। কেননা ব্যক্তি হিসেবে খুবই ভালো মানুষ ছিলেন তানিন রহমান। হয়তোবা সে কারণেই এত অল্প বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো তাকে। তবে তার মৃত্যু যে কোনো স্বাভাবিক ঘটনা নয়, যে ইঙ্গিতটা তানিন নিজেই রেখে গেছেন। এমনকি শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্তেও তানিন কিছু একটা বলে যেতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তার মুখ থেকে প্রকাশিত শব্দগুলি একটাও বোঝা যায়নি, আর তিনি সেই মুহূর্তেই পরলোক গমন করেছেন। তবে তানিন চলে গেলেও তার এই ঘটনা নিয়ে শুরু থেকেই একটা সন্দেহের জন্ম নিয়েছে সকলের মাঝে। কেননা তানিন নিজেই বলে গেছেন তার আপন মানুষই তাকে কালো জাদু করেছে, এবং তারপরে আবার বান্ধবী প্রকাশ করলেন যে তানিন তাকে বলে গেছে স্বামীর সঙ্গে সম্পর্ক তার ভালো নেই, স্বামী তাকে মানসিক প্রেসারে রাখে। তবে তার চেয়েও দুঃখজনক বিষয় হলো তানিন তার স্বামীর বিষয়ে আরও কি বলতে চেয়েছিলেন সেটা নিজের ব্যস্ততায় শোনা হয়নি তার। বিষয়টি শুধুমাত্র এখানেই শেষ নয়, তানিনের মৃত্যুতে দেখা মেলেনি তার স্বামীর। কেন তিনি আসেননি, কি এমন ক্ষোভ ছিল স্ত্রীর প্রতি, সেই প্রশ্নটা থেকেই যায়।